আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক পর্যায়ে বলছেন, জাহান্নাম কত কঠিন জায়গা, কবর কত কঠিন জায়গা, কবর কত ভয়ঙ্কর জায়গা। এই হাদিসটি শুনলে আপনি বুঝতে পারবেন যে কবর কত ভয়ঙ্কর জায়গা, কবর কত কঠিন জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদাল্লাযী, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই ওয়া শাহিদাহু 70,000 মিনাল মালায়েকা লাকাদ যুম্মা যাম্মাতান সুম্মা ফুরিজা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যুবরণ করেন, তিনি যখন মৃত্যুবরণ করেন, তিনি যখন ইহকাল ত্যাগ করে পরকাল গমন করেন, সেই মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন, তিনি একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন, তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন, তিনি একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন, তিনি একজন সবচাইতে ইমানদার সাহাবী ছিলেন। সেই সাহাবী যখন মৃত্যুবরণ করলেন, মারা গেলেন, সেই সাহাবীর জানাজায় হাজার হাজার, 70,000 ফেরেশতা জানাজায় অংশগ্রহণ করেছিল। কতজন বললাম? 70,000 ফেরেশতা সেই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় অংশগ্রহণ করেছিল। শুধু তাই নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, বরং সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে কেন্দ্র করে আরশে আজিম, আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশে আজিম পর্যন্ত কেঁপেছিল যে তিনি কত বড় ইমানদার মানুষ ছিলেন, তিনি কত বড় ইমানদার মানুষ ছিলেন, তিনি কত বড় সাহাবী ছিলেন। তথাপি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, তার মৃত্যুকে কেন্দ্র করে, তার মরণকে কেন্দ্র করে আরশে আজিম কেঁপে উঠল। ভয়ঙ্কর, আপনার কি না ভূমিকম্প দেখেছেন তো? ভূমিকম্প, জি, আরশে আজিম কেঁপে উঠলো, জমিন কেঁপে উঠলো, আসমান কেঁপে উঠলো, সপ্ত জমিন কেঁপে উঠলো, সপ্ত আসমান কেঁপে উঠলো। এত বড় আপনার কিনা ইমানদার ব্যক্তি মারা গেলেন, ইমানদার সাহাবী মারা গেলেন, আল্লাহওয়ালা সাহাবী মারা গেলেন। তথাপি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী হওয়া সত্ত্বেও তার মৃত্যুকে কেন্দ্র করে আসমান কেঁপেছিল, তার মৃত্যুকে কেন্দ্র করে আপনার কিনা আরশে আজিম কেঁপেছিল, তার মৃত্যুকে কেন্দ্র করে সপ্ত জমিন কেঁপেছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনাকে কি দিয়ে বুঝাই কবর কত বড় কঠিন জায়গা, আপনাকে কি দিয়ে বুঝাই? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর ছাড়েনি, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর ছাড়েনি, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর ছাড়েনি। শুনুন, আপনাকে কি দিয়ে বুঝাই কবর কত বড় কঠিন বড় জায়গা। জি, জাহান্নাম যত বড় কঠিন জায়গা, তার চাইতে বড় কঠিন জায়গা হচ্ছে কবর। আপনাকে কি দিয়ে বুঝাই কবর কত বড় কঠিন জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল কবরি যাগদাতান লা নাজা মিনহু আহাদুন, লা নাজা মিনহু আহাদুন, সাদ ইবনে মুআজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে জমিনের উপরে, এই সপ্ত জমিনের উপরে যদি কোনো মানুষ কবরে আযাব থেকে রক্ষা পেয়ে যেত, কবরের শাস্তি থেকে রক্ষা পেয়ে যেত, কবরে আযাব থেকে রেহাই পেয়ে যেত, তাহলে শুধুমাত্র একমাত্র হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিত্রাণ পেয়ে যেতেন। জি, তাহলে এই সংক্ষিপ্ত বিবরণের মাধ্যমে আপনাকে বুঝাতে চাচ্ছিলাম, আজকের আমার আলোচ্য বিষয় ছিল কবর কাকে বলা হয় এবং কবরের শাস্তি কী। সম্মানিত দ্বীনি ভাই সকল, এই সংক্ষিপ্ত বিবরণে আপনাকে বোঝাতে চাচ্ছিলাম কবর কী জিনিস এবং কবরের শাস্তি কেমন হতে পারে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আমি এখান থেকে আমি আমার এই আলোচ্য বিষয় ইতি করতে চাচ্ছি। সকলের প্রতি আকুল ও আবেদন ও বিনীত অনুরোধ রেখে আমি শেষে আপনাদের জন্য একটি দোয়া করছি। তার আগে আপনাদেরকে একটি শব্দ বলে যাচ্ছি। তাই তো সেই কবরকে সম্বোধন করে, সেই কবরকে সম্বোধন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে এই বাক্য শিক্ষা দিয়ে গেছেন, এই শব্দ শিক্ষা দিয়ে গেছেন, এই ওয়ার্ড শিক্ষা দিয়ে গেছেন, এই শব্দ শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রসুল বলেছেন, বন্ধু, যখন তোমরা সলাত আদায় করবে দিবারাত্রি 24 ঘন্টার মধ্যে, সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক, সন্ধ্যায় হোক, রাতে হোক, ঘুমাবার সময় হোক, ঘুম থেকে উঠে হোক, দিবারাত্রি সর্বদা তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাতি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে এই কথা বলতে বলেছেন, এই কথা আমাদেরকে চাইতে বলেছেন। ওগো তোমরা বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে, হে আল্লাহ, তুমি আমাদেরকে, তুমি আমাকে জাহান্নাম কঠিন আপনার কিনা কঠিন কবরের আযাব থেকে, কঠিন কবরের ভয়াবহ শাস্তি থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাদেরকে সেই মাসিহ দাজ্জালের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ গো তুমি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ গো তুমি আমাদেরকে দুনিয়ার ফিতনা থেকে এবং পরকালের ফিতনা থেকে আল্লাহ তুমি রক্ষা করো।
জি, আমরা এই দোয়াটা পড়ি না? প্রত্যেক নামাজে পড়ে থাকি সালাম ফেরার পূর্বে। এটাকে দোয়ায়ে দ্বিতীয় মাসুরা বলা হয়েছে। জি, দ্বিতীয় মাসুরা বলা হয়েছে। তার আগে আরেকটা শব্দ আপনাকে বলে দিই, আল্লাহ রসুল সাল্লাম বেশি বেশি করে তিনি পড়তে বলেছেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আপনি বেশি করে বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা। আল্লাহ গো, তুমি আমার সকল গুনাহকে ক্ষমা করে দাও, আমার সাগীরা গুনাহ ক্ষমা করে দাও, আমার কাবীরা গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাকে যদি তুমি ক্ষমা না করো, আমাকে যদি তুমি দয়া না করো, আমার প্রতি যদি তুমি রহম না করো, তাহলে আমি খেসারত পানেওয়ালাদের মধ্যে, আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। জি, সংক্ষেপে বলতে চাচ্ছিলাম যে আমাদের উচিত, আমাদের করণীয়, আমাদের কর্তব্য যে সর্বদা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদেরকে সর্বদা কঠিন, ভয়াবহ, দুর্নাক কবরের আযাব থেকে আমাদেরকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। এই কথা শেষ করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করে দিচ্ছি। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি হয়ে গেলে সেটা আমাকে ধরিয়ে দিলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে এ পর্যন্ত যেটুকু আলোচনা করা হলো, এই আলোচনার উপরে আমল করা তুমি তৌফিক দান করে দাও, আমিন। আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি, যারা অনুপস্থিত রয়েছি, আল্লাহ, তুমি আমাদের সকলের প্রতি রহম করো, দয়া করো। আল্লাহ, আমরা যেন মসজিদমুখী হতে পারি এবং কবরকে বেশি বেশি করে যেন আমরা ভয় করে চলতে পারি এবং আমাদের জীবনটাকে পরকালমুখী করতে পারি। আল্লাহ, তুমি আমাদের তৌফিক দান করে দাও, আমিন। أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. জি। হ্যাঁ, দোয়া তো বলে দিলাম। জি, আবার আমরা দোয়াটা পড়ে নিই। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك। কথা প্রসঙ্গে টাইমটা।